সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে হাদিস পাঠ করেছি, তিনটা নসিহত করেছেন আমাদের জন্য। কয়টা নসিহত? তিনটা নসিহত। খুব ভালোভাবে শুনেন, ফায়দা হবে, আমারও ফায়দা হবে, আপনাদেরও ফায়দা হবে। শুনলে মানলে ফায়দা। ইত্তাকিল্লাহ হাইথু মা কুনতা, ইত্তাকিল্লাহ, ভয় করো যেখানেই থাকো, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। যেখানে মানে কোথায়? মসজিদে থাকেন, মসজিদের বাইরে থাকেন, বাজারে থাকেন, দোকানে থাকেন, ঘরে থাকেন, রাতে থাকেন, দিনে থাকেন, অন্ধকারে থাকেন, আড়ালে থাকেন, মানুষের আড়ালে থাকেন, মানুষের অগোচরে থাকেন, যেখানেই থাকেন ইত্তাকিল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। সব জায়গায় আল্লাহ তাআলা আছেন, সব জায়গায় আল্লাহ তাআলা আছেন। আল্লাহর ক্ষমতা, আল্লাহর শক্তি, আল্লাহ পাক সর্বত্র বিরাজমান। কথা ঠিক কিনা? বিশ্বাস করেন কিনা? এই কথা বলে কেন? কথা বলে কেন? চুপ। আল্লাহু আকবার। যেখানে থাকবো আল্লাহ তাআলাকে ভয় করব। আল্লাহর ভয় যার ভিতরে ঢুকে গেছে সে গুনাহ থেকে বাঁচতে পারবে। কি থেকে বাঁচতে পারবে? গুনাহ থেকে বাঁচতে পারবে। তাকওয়া মানে বিরত থাকা, সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকা। চোখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সকল গুনাহ থেকে বিরত থাকা। চোখ দ্বারা অনেক গুনাহ করা হয়, চোখের গুনাহ থেকে বিরত থাকতে হবে। কান দ্বারা অনেক গুনাহ করা হয়, কানের গুনাহ থেকে বিরত থাকতে হবে। জবান দ্বারা অনেক গুনাহ করা হয়, জবানের গুনাহ থেকে বিরত থাকতে হবে। হাত পা দ্বারা অনেক গুনাহ করা হয়, এই গুনাহ থেকে বিরত থাকতে হবে। চোখ দ্বারা কিছু অন্যায় আমরা করি, আর কিছু অন্যায় আমরা ভিতরে ঢুকাই, আবার চোখ দ্বারা নেক কাজ করতে পারি। কানের দ্বারা অনেক অন্যায় করতে পারি, অনেক নেকের কাজ করতে পারি। জবান দ্বারা অনেক কাজ করতে পারি, গুনাহের কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি। জবান, এই একটা জবানের কারণে মানুষ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। একটা জবান, এই একটা জবান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব, ওয়ারেন্টি না, জান্নাতের গ্যারান্টি দিবে দুইটা জিনিসের গ্যারান্টি দিতে পারলে। একটা হচ্ছে জবানের গুনাহ, আর একটা হচ্ছে লজ্জাস্থানের গুনাহ। এই দুইটা গুনাহ থেকে বাঁচার জন্য তুমি যদি গ্যারান্টি দিতে পারো, আমি নিশ্চিত তোমাকে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ, জান্নাতের গ্যারান্টি। আল্লাহু আকবার। তাহলে জবান, এই জবান দিয়ে বহু মানুষকে কষ্ট দেওয়া যায়, আবার এমন জায়গায় ব্যবহার করবে যে নিজের উপর শাস্তি আসবে। কথা ঠিক না? নিজের উপর শাস্তি আসবে। জবান দিয়ে মানুষকে গালি দিলে কি সওয়াব হয় না নেকি হয় না গুনাহ হয়? কি হয়? গালি দেওয়া, জবান দিয়ে মানুষকে গালি দেওয়া বড় ভালো কাজ নাকি না গুনাহের কাজ? কবিরা গুনাহ। একটা গালি দিবেন একটা কবিরা গুনাহ, দুইটা গালি দিবেন দুইটা কবিরা গুনাহ, তিনটা গালি দিবেন তিনটা কবিরা গুনাহ। একটা কবিরা গুনার জন্যই যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। আর যাকে গালিটা দিয়েছেন সে যদি ক্ষমা না করে আপনি মাফ পাবেন না, জান্নাত যেতে পারবেন না। তার কাছে ক্ষমা চাইতে হবে কেন তাকে গালিটা দিয়েছেন, তার কাছে মাফ চাইতে হবে কেন গালি দিলেন। হককুল ইবাদ, সে মাফ না করলে হবে না। কাবা ঘরের ঘরের গিলাফ ধরে মাফ চাইলেও মাফ হবে না, মাফ চাইতে হবে, মাফ করতে হবে। তো বলতেছিলাম যে জবানের গুনাহ থেকে, চোখের গুনাহ থেকে, কানের গুনাহ থেকে, হাতের গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। তাকওয়া যদি দিলের ভিতরে ঢুকে যায় তাহলে সব অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত হয়ে যাবে, সব অঙ্গ প্রত্যঙ্গ হেফাজত হয়ে যাবে। এই জন্যই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দর একটা দোয়া শিখিয়েছেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামি'i ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়াতি। ইয়া আল্লাহ, কানের গুনাহ থেকে বাঁচাও, ইয়া আল্লাহ চোখের গুনাহ থেকে বাঁচাও, ইয়া আল্লাহ জবানের গুনাহ থেকে বাঁচাও, ইয়া আল্লাহ লজ্জাস্থানের গুনাহ থেকে বাঁচাও। এই দোয়াটা খুব পড়বেন। যদি কান কানের গুনাহ থেকে বাঁচতে চান, জবানের গুনাহ থেকে বাঁচতে চান, চোখের গুনাহ থেকে বাঁচতে চান, লজ্জাস্থানের গুনাহ থেকে বাঁচতে চান, এই দোয়াটা পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামি'i ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানিয়াতি। এই দোয়া পড়বেন। বাংলায় বললে হবে, আমি আরবিতে বলছি, হাদিসের মধ্যে আছে, বাংলায় বললে হবে। আল্লাহ আমার কানকে তুমি হেফাজত করো, গুনাহ থেকে হেফাজত করো, আল্লাহ আমার জবানকে গুনাহ থেকে হেফাজত করো, আল্লাহ আমার চক্ষুকে গুনাহ থেকে হেফাজত করো, আল্লাহ আমার অন্তরকে গুনাহ থেকে হেফাজত করো, আল্লাহ আমার লজ্জাস্থানকে গুনাহ থেকে হেফাজত করো। দোয়া করবেন, দেখবেন বেঁচে যাবেন। এইগুলা কালকে আমাদের ময়দানে আপনার আমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করবে, বাঁচতে পারবেন না। চোখের যত্ন নিচ্ছেন, কানের যত্ন নিচ্ছেন, জবানের যত্ন নিচ্ছেন, হাত পা অঙ্গ প্রত্যঙ্গের যত্ন নিচ্ছেন, কালকে আমাদের ময়দানে আপনার বিরুদ্ধে মামলা রেডি, মামলা রেডি। এই জন্যই আমলের মাধ্যমে আল্লাহর কাছে পানা চাইয়া, মাফ চাইয়া এই সাক্ষীগুলিকে পক্ষে আনতে হবে। এইগুলি সাক্ষী দিবে, পক্ষে আনতে হবে। আল্লাহ আমাকে বাঁচাও, আমার অঙ্গ প্রত্যঙ্গ বাঁচাও।
আকবার। তাইলে তাকওয়া, আল্লাহর ভয় ভীতি অন্তরে ঢুকতে হবে। যদি ঢুকানো যায় তাহলে বাস সম্ভব, বাঁচা সম্ভব, না হলে অসম্ভব। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিম মুসলিমিন, রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, ওনার অভ্যাস ছিল রাত্রিবেলায় এই সময় জনগণকে, প্রজাকে পাহারা দেওয়া, কে কি করে, কে কষ্টে আছে, কে সুখে আছে, কে দুঃখে আছে, পাহারা দেওয়া ওনার কাজ। একবার পাহাড়ে গেলেন, গিয়ে দেখেন একজন রাখাল ছাগল চড়াইতেছে, ছাগল চড়াইতেছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও ভাই, তুমি তোমার ছাগলের দুধ পান করো আমাদেরকে, আমাদের অনেক ক্ষুধা লাগে। তখন রাখালে কি বললো, যে ছাগলের মালিক তো আমি না, দুধের মালিক তো আমি না, এবং মালিকে তো আমাকে বলেন নাই যে ছাগল বিক্রি করা অথবা দুধ বিক্রি করা বা দুধ কাউকে দেওয়া, এই অনুমতি আমাকে দেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেটা, তোমার দুধের মূল্য দিব, ছাগলের মূল্য দিব, একটা ছাগল দিয়ে দাও। বলেন, মালিক তো অনুমতি দেয় নাই, অনুমতি দেয় নাই তাই কি হয়েছে? মালিক কি দেখবে আর জানবে? মালিককে দেখবেও না জানবেও না, বাস তুমি দিয়ে দাও। তখন ওই রাখাল কি বলে, ইয়া হাযা ফাআইনা আল্লাহ, ও বেটা, ফাআইনা আল্লাহ, আল্লাহ কোথায়? আমার মালিক দেখবে না, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কিন্তু আল্লাহকে আড়াল করার মতো কিছু নাই। আল্লাহ তো দেখতেছেন, আল্লাহ তো জানতেছেন, কথা ঠিক না? এটার নাম হলো তাকওয়া। দুনিয়ার কোন মানুষ দেখে না, শুনে না, বুঝে না, কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়ার মতো কোন চোখ দুনিয়াতে তৈরি হয় নাই, কথা ঠিক কিনা? রাখালের তাকওয়া। সাহাবায়ে কিরামদের জমানায় রাখাল বকরি চড়াইতেন, ছাগল চড়াইতেন, উট দুম্বা চড়াইতেন, এরা বড় বড় কি ছিল, মুত্তাকি ছিল, পরহেজগার পরহেজগার ছিল, এরাও সাহাবী ছিল, এরাও জান্নাতি। এদের দিলের মধ্যে কত বড় তাকওয়া ছিল তাদের দিলের ভিতরে, রাখালদের। আরেকবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলায় ঘর থেকে বের হইলেন, মানুষের অবস্থা জানার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হইলেন। রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘরের ভিতর থেকে আওয়াজ আসতেছে, মা মেয়েকে বলতেছে, ওরে বেটি, তুমি দুধের মধ্যে পানি মিশায় দাও, আগামীকালকে দুধ বিক্রি করতে হবে, আমরা তো অভাবী, দুধের মধ্যে পানি মিশাইলে দুধ বেশি হবে, আমরা টাকা বেশি হবে, আমাদের অভাব মিটিয়ে যাবে। তখন মেয়ের মেয়ে বলতেছেন, মা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর তো নিষেধ করছেন দুধের মধ্যে পানি মিশাইতে, দুধের মধ্যে পানি মিশাইতে নিষেধ করছেন। মা মেয়েকে বলতেছে, আরে বেটি শোনো, ওমর কি শুনবে, ওমর কি দেখবে, ওমর কি এখন কাছে আছে? ওমর তো এখন কাছে নাই, ওমর শুনবেও না দেখবেও না, দুধের মধ্যে পানি মিশিয়ে দাও। মেয়ে বলতেছে, মা, ওমর তো শুনবে না, ওমর দেখবে না, ওমর না এখানে, আল্লাহ তো দেখবেন। বলে সুবহানাল্লাহ, আল্লাহ দেখবেন। ওই মেয়ের ভিতরে এই তাকওয়া, এই ভয় ঢুকে গেছে যে আল্লাহ দেখবেন। ইন্নাল্লাহা সামিউল বাসীর। আল্লাহকে আড়াল করা যায় না। দুনিয়ার কোন অন্ধকার, দুনিয়ার কোন দেয়াল আল্লাহকে আড়াল করতে পারে না। দুনিয়ার কোন ব্যক্তি, দুনিয়ার কোন প্রতিবন্ধক আল্লাহকে আড়াল করতে পারে না। আল্লাহ পাক সব শুনেন, সব দেখেন। এই যে দুধওয়ালির মেয়ে, দুধওয়ালির মেয়ে, তিনি কি রাখতেন? ছাগল পালতেন। তাহলে একজন দুধওয়ালি রাখালের মেয়ে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এক ধরনের মেয়ে যদি দুনিয়াতে থাকে, এক ধরনের রাখাল দুনিয়া থাকে, তাহলে দুনিয়াতে কোনোদিন অকল্যাণ হবে না, কল্যাণ আর খাইর ভরপুর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? এই মেয়ের সাথে নিজের ছেলের বিবাহ পড়ায় দিলেন। কার সাথে? নিজের ছেলের বিবাহ পড়াই দিলেন। আর এই মেয়ের গর্ভ থেকেই মেয়ে অত্যন্ত মুত্তাকিয়া, সাবেরা, শাকিরা, আবেদা, সালেহা, সিদ্দিকা মেয়ে। এই মেয়ের গর্ভ থেকে আরেকজন আল্লাহর ওলি তৈরি হয়েছেন, তার নাম উমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, বিখ্যাত মুহাদ্দিস, বহুত বড় বাদশা ছিলেন, ইনসাফগার বাদশা ছিলেন উমর বিন আব্দুল আজিজ। তাহলে এখন দেখেন কার সাথে কার বিয়ে, কার সাথে কার বিয়ে। রাষ্ট্রপতি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আর রাখাল মেয়ে, ছাগল পালে, তার মেয়ের সাথে এক রাষ্ট্রপতির ছেলের বিয়ে। কি মনে করছেন? কুফু কাকে বলে? কুফু কাকে বলে? কোটিপতি আর তরকারি বেচনেওয়ালা, দুইজনে মিলে বিয়ে হবে না, বিয়ে হবে না, ও মিলে না। সবজি বেচে, তরকারি বেচে, গরিব মানুষ বেল চালায়, একজন কোটিপতি, মিলে না, বিয়ে হবে না। কুফু কাকে বলে? কুফু মানে সমতা। বিবাহের ক্ষেত্রে সমতা অর্জন করতে হয়, সেটা কাকে বলে? এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝাই দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস, হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিমালিহা ওয়া লিদীনিহা ফাসবার বিযাতিদ্দিন ওয়া তারিবাত ইয়াদাক। দুনিয়ার মানুষ চারটা জিনিস দেখে বিয়ে করে। দুনিয়ার মানুষ কয় জিনিস দেখে বিয়ে করে? এই হাদিসটার একটা অপব্যাখ্যা আছে, ভুল ব্যাখ্যা আছে। ভুল ব্যাখ্যাটা আমি বলি। ভুল ব্যাখ্যাটা হলো হাদিসের মধ্যে আছে চারটা জিনিস দেখতে হয়, সুন্দর দেখতে হয়, মাল দেখতে হয়, তারপর বংশ দেখতে হয়, তারপর দিন দেখতে হয়। চারটা জিনিস দেখে বিয়ে করতে হয়। সুন্দর দেখতে হবে, মালও দেখতে হবে, বংশ দেখতে হবে, সম্পদ দেখতে হবে, দিনও দেখতে হবে। এখানে চারটার কথা বলেছেন না একটার কথা বলেছেন? হ্যাঁ, একটার কথা বলেছেন। কয়টার কথা? দুনিয়ার মানুষ চারটা দেখে, তোমরা চারটা দেখবে না, একটা একটা বাকি মিলে যায় বস, শোনাই সোহাগা শ্রেষ্ঠ। একটা কি? সেটা দিন আগে, সেটা কি? ফার্স্ট বিজাতি দিন, দিন পাইয়া তোমরা কি হও? সুখী হও, দিন পাইয়া তোমরা সফল হও। যার ভিতরে দিন থাকবে সে সফল। আর দিন নাই সুন্দরে ভরপুর, দিন নাই মালে ভরপুর, দিন নাই বড় বংশ, কিচ্ছু না, সব বরবাদ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, বংশ নির্বংশ হয়ে যাবে। কথা ঠিক কিনা? বুঝে না মানুষ। তুনকাহুল মারআতু লিআরবাইন, দুনিয়ার মানুষ চার জিনিস দেখে বিয়ে করে। লিজামালিহা, সুন্দর দেখে বিয়ে করে, ওয়ালিমালিহা, সম্পদ দেখে বিয়ে করে, ওয়ালিহাসাবিহা, ওয়ালিহাসাবিহা, বংশ দেখে বিয়ে করে, ওয়ালিদীনিহা, দিন দেখে বিয়ে করে, ধর্ম দেখে বিয়ে করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্ট হাদিসের লাস্টে ফিনিশিং দিয়ে দিয়েছেন, ফাজফার বিজাতিদ্দিন। ও দুনিয়ার মানুষ, হাদিসের অপব্যাখ্যা করো না, চার জিনিস দেখি বিয়ে করার জন্য বলো নাই, বরং একটা একটার সাথে দুইটা তিনটা চারটা থাকলে আরো ভালো, আর বাকিগুলি না থাকলেও একটা নিয়ে তুমি কি করো, সুখী হও। কথা ঠিক কিনা? আসলে হলো একটা, ফাজফার বিজাতিদ্দিন, ফাজফার, তুমি সফল হয়ে যাও দিনদার মেয়ে দেখে। কি দেখে? দিনদার মেয়ে দেখে। টুপি পাঞ্জাবি লম্বা জামা, নামাজ নাই। টুপি পাঞ্জাবি লম্বা জামা, নামাজ নাই, বিড়ি সিগারেট খাই, দিনদার হ্যাঁ, একেবারে বিশাল বুরকা ভরা, নামাজ নাই হতো, খুব দিনদার না? পর্দা কাকে বলে? চারটা দেওয়াল চারি কান্দে দিয়ে দিলে পর্দা হয়ে যায়। হ্যাঁ, পর্দা কি জিনিস বুঝতে হবে, পর্দা বোঝে না। বেগানা পুরুষ বেগানা নারী, তাদের সাথে কোনো কোনো ধরনের সম্পর্ক থাকবে না, তার নাম পর্দা। ছেলে আমেরিকা, মেয়ে বাংলাদেশ, সারাদিন ফোনে আলাপ করে, দেখি পর্দা, হ্যাঁ সারা রাত আলাপ করে, একটু দেখে না তো একজন, দেখি পর্দা নেই। ছেলে ওই রুমে, মেয়ে এই রুমে, কোনো কানেকশন নাই, এটাও পর্দা, কোনো সম্পর্ক নেই, এটাও পর্দা। খালি হাত মোজা পা মোজা আর বুরকা সুন্দর করে লিখে যায় না, পর্দা হয়ে যায় না। কথা ঠিক না? হ্যাঁ, বুঝতে হবে পর্দা কি জিনিস। বলতেছিলাম ফাজফার বিযাতিদ্দিন, জাত দিন, দিনদার হতে হবে। কি হতে হবে? দিনদার। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জাতিকে প্রতিরূপ করেছেন। তিনটা জাতি, ইহুদি, খ্রিস্টান, মক্কার মুশরিক কাফের। ইহুদিরা সুন্দর দেখে, ইহুদিরা সুন্দর, সুন্দর হলে যথেষ্ট, আর কিছু লাগে না। খ্রিস্টানরা মাল দেখে, মাল হলে আর কিছু লাগে না খ্রিস্টানরা। আর মক্কার কাফের মুশরিক তারা কি দেখে? তারা দেখে বংশ। তারা কি বলে? আমাদের বংশ অনেক বড়, আমরা অমুক বংশ তমুক বংশ, তারা বংশ নিয়ে গর্ব করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, খ্রিস্টানদের মতো হইও না, ইহুদিদের মতো হইও না, মুশরিক আর কাফেরদের মতো হইও না, মুসলমানদের মতো হও, মুমিনদের মতো হও। ফাজফার বিযাতিদ্দিন, ফাজফার বিযাতিদ্দিন। হাদিস বুঝতে হবে, হাদিস বুঝতে হবে। এই তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলেকে কার সাথে বিয়ে দিয়েছেন? একজন রাখাল মেয়ের সাথে নিজের ছেলে বিয়ে দিয়েছেন। তাহলে এটা কি সমতা অর্জন হইল না হইল না বলেন? হয়েছে কি না? হয়েছে। কোন দিক দিয়া? দ্বীনের ক্ষেত্রে সমতা অর্জন করতে হবে, মালের ক্ষেত্রে নয়, সম্পদের ক্ষেত্রে নয়, সৌন্দর্যের ক্ষেত্রে নয়, বংশের ক্ষেত্রে নয়। দিনদারি আসল। যার ভিতরে দিনদারি আছে, যার ভিতরে তাকওয়া আছে, সেই দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ। হোক সে কালো, হোক সে কুৎসিত, হোক সে দেখতে ভালো দেখা যায় না, কথা ঠিক না? হযরত বিলাল, বিলাল কেমন ছিলেন? দেখতে খুব সুন্দর, কালো কুৎসিত চেহারা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আসমান সাত আসমান উপরে গেলেন, গিয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করিয়া গরম লাগাইয়া হাঁটতেন, এই হাতের আওয়াজ আসমানে শুনছেন। কোথায় শুনছেন? আসমানে। বিলাল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে, জান্নাতের মধ্যে হাঁটতেছে, তার আওয়াজ কর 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 আওয়াজ করতেছে গরম। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি সুন্দর চেহারাওয়ালা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্নাতি পুরুষ। কি পুরুষ? জান্নাতি পুরুষ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাবশা, হাবশার মানুষ, ইথিওপিয়ার মানুষ, কালো নিগ্রো, কিন্তু তারা নামাজি, মুত্তাকি, পরহেজগার, পরহেজগার, তারা ইমানদার, তারাই ইমানদার। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা মানুষের সুরত দেখেন না, চেহারা দেখেন না, মাল দেখেন না, আল্লাহ তাআলা দেখেন কি তার আমল, তার অন্তর কোন দিকে আছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো যার ভিতরে তাকওয়া আছে, যার ভিতরে তাকওয়া আছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, সেই হলো শ্রেষ্ঠ। কথা ঠিক কিনা? জোরে বলেন, তাকওয়া আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি যিনি কোরআন কারীম শিক্ষা করেন এবং শিক্ষা দেন। কোরআন কারীম শিক্ষা করেন, শিক্ষা দেন, নিজে পড়ে অন্যকে পড়ায়, সে হলো দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ। কিন্তু আমরা তাদেরকে মূল্যায়ন করি না। কোরআন শরীফ পড়ান এই হুজুরকে আমরা মূল্যায়ন করি না, নুরানি পড়ান এই হুজুরকে আমরা মূল্যায়ন করি না, নুরানি যারা পড়ে, কোরআন শরীফ যারা পড়ে তাদেরকে আমরা মূল্যায়ন করি না। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যিনি কোরআন কারীম নিজে শিখে অন্য কেউ শিখায়, সেই হলো দুনিয়ার মধ্যে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ। এমন কোন হাদিস নাই যে এখানে বিশেষ ক্যাডার, অমুক তমুক, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ। হাদিস আছে? কিন্তু হাদিসের মধ্যে আছে যে কোরআন পড়ে এবং পড়ায় সেই হলো দুনিয়ার মধ্যে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ। কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। ভাই দোস্ত, হুজুর বলতেছিলাম তাকওয়া। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, অন্তর দিয়ে ভয় করে, তার রিজিকের কোনো অভাব হবে না, তার সম্পদের কোনো অভাব হবে না। কথা ঠিক কিনা? এক নম্বর নসিহত। দুই নম্বর নসিহত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। ও দুনিয়ার মানুষ, তুমি যদি কোনো অন্যায় করো, গুনাহ করো, এই গুনাহ করে একটা নেক কাজ করো, নেক কাজ করলে গুনাহটা নেকির দ্বারা পরিবর্তন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। গুনাহ হয়ে গেলে আর একটা নেক কাজ করবেন, ইনি কি গুনাহকে মিটাই দিবে। ফকিহ আবুল্লাহ সমরকন্দি রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমাদের দুই পাশে দুইজন ফেরেশতা আছে, তাদেরকে বলে কিরামান কাতিবিন। তাদের নাম কি? কিরামান, সম্মানিত লেখকগণ, সম্মানিত লেখকগণ, দুই ফেরেশতা। এই দুই ফেরেশতার কাজ, ডান পাশে একজন থাকে, বাম পাশে একজন থাকে। যিনি ডান ডান পাশে থাকেন তিনি হলেন জিম্মাদার, তিনি হলেন আমির সাহেব। কথা বলছেন, এই বাম পাশের ফেরেশতা ডান পাশের ফেরেশতার অনুমতি ছাড়া কিচ্ছু লেখে না। উনি অনুমতি দিলে তার ডান বাম পাশের ফেরেশতা লেখে। কিভাবে লেখে দেখেন, যদি বান্দা একটা গুনাহ করে তখন এই ফেরেশতা চুপ করে থাকে, গুনাহটা লেখে না। এই ফেরেশতার কাছে অনুমতি চায়, ভাই এটা গুনাহ করছে, লিখবো কিনা? বলে না, লিখো না। এই বান্দাকে হয়ে গেছে শেষ, বলে লেখো না, টাইম শেষ হয়ে গেছে। হ্যাঁ, তখন এই ফেরেশতা বলে তাকে একটা নেক কাজ করার সুযোগ দাও, একটা নেক কাজ। তো বান্দা যখন একটা নেক কাজ করে, যে একটা নেক কাজ করলে কয়টা নেকি দেয়? আল্লাহ পাক দশটা নেকি দেয়। কয়টা নেকি দেয়? দশটা নেকি দেয়। আর এই ফেরেশতারা বলে দে, এই বান্দা যতক্ষণ পর্যন্ত পাঁচটা গুনাহ না করে ততক্ষণ পর্যন্ত লেখবা না। তো পাঁচটা গুনাহ করছে, গুনার পরে বান্দা একটা গুনাহ, একটা নেক কাজ করে, তো একটা গুনাহ একটা নেক কাজ করার কারণে বান্দাকে দশটা নেকি দেওয়া হয়। পাঁচটা নেকি দিয়া পাঁচটা গুনাহকে মাফ করে দেয়, আর পাঁচটা নেকি তার আমলনামা লিখে দেয়। বলে সুবহানাল্লাহ। কথা বলছে এই, তাইলে ফেরেশতারা সহজে লেখে না, দেখে বান্দা তওবা করে কিনা, বান্দা নেক কাজ করে কিনা, কি করেন তারা অপেক্ষা করেন। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ বলতেছিলাম, কোন গুনাহ হয়ে গেলে, গুনাহ হয়ে গেলে সেই গুনার পরে নেক কাজ করতে হবে, নেক কাজ গুনাহ কি দেয়? মিটায় দেয়। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসানিন, তোমরা মানুষের সাথে ভালো আচরণ করো, সুন্দর আচরণ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমান আহসানুহুম খুলুকান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে পরিপূর্ণ ঈমানদার ওই ব্যক্তি যার চরিত্র ভালো, যার কি ভালো? চরিত্র ভালো। মানুষের চরিত্র হলো আসল। কালকে আমাদের ময়দানে মিজানে পাল্লায় সবচেয়ে বেশি ভারী আমল যেটা হবে সেটা উত্তম চরিত্র। উত্তম চরিত্রের মতো ভালো আমলওয়ালা, শ্রেষ্ঠ আমলওয়ালা, ওজন আমলওয়ালা আর কিছু নাই। এই জন্য কি করতে হবে? চরিত্রটাকে ভালো করতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।